অনেক শান্তি লাগছে মাঝে মধ্যে এরকম বাইরে বেরোনো ভালো আনটিকে সেই কতদিন আগে দেখেছি হ্যাঁ উনিও তোমাকে দেখার জন্য অস্থির হয়ে আছেন আমি আবারও তার মজার রান্না খেতে পারবো কি যে মজা হ্যালো তুমি কি ওনার সঙ্গে দেখা করতে যাচ্ছ না ওনার হাতের খাবার খেতে যাচ্ছো কিছুই বুঝতে পারছি না হা তুমি কেন যাচ্ছো ডোর মানে ই মানে আমি হা হ্যাঁ অন্যের দোষধারা একদম উচিত না দোষ উনাস ও না কি হলো মা তোমার খালার জন্য উপহার কিন্তু একদম ভুলে গেছে ও এই কথা ওনার বাড়ির কাছাকাছি কোনো দোকান থেকে কিনে নিলো না আমি তোমাকে একটা উপহার কিনে দিব? কি চা বলতো কেন ভাবো না এত যদি কেক খাওয়ার ইচ্ছে তাহলে উপহার মরানো কাপড়টা ব্যবহার করো এতে কোনো কাজ হবে না শুধু কাউকে উপহার দেওয়ার জন্য ব্যবহার করা যায় কি নিজের জন্য তাহলে কিছু আনা যাবে না এটা তুমি যেমন ভাবছো তেমন নয় হুম বুঝতে পেরেছি হ্যাঁ আচ্ছা জুড়েমন তুমি কি এটা আমাকে ধার দিতে পারো আছে ঠিক আছে কিন্তু কি আনবে সিজুকার জন্য কিছু একটা উপহার সত্যি উপহার হুম উপহার তাহলে এটা আমাকে ধার দাও নবিতার বুদ্ধি ভালোই হ্যালো সিজুকা তুমি কি কোনো উপহার পেতে চাও আমার মামামা কিছুতেই না ফোলানো ভাল্লুক আমি তোমাকে এক এনে দিচ্ছি খুব ভালো হলো আমার মাথা দিয়ে দারুণ বুদ্ধি বের হচ্ছে ফোলানো ভাল্লুক এবেবনা তোমাকে একটু সাহায্য করবে সাহায্য আমি চাই তুমি এই কাপড়টা নিয়ে আমার বাসায় আসো আর আমার বাসার ঢোকার আগে রুমালটা হাতে নিয়ে বলবে ভিডিও গেম নিশ্চয় তোমার জন্য একটু কাজ করতে পারবো না তাহলে আমি বাসায় গিয়ে তোমার জন্য অপেক্ষা করছি বাই বাই আমি তো

আমি তো ভয় পেয়ে গিয়েছিলাম তোমাকে কাজটা করতে বলার জন্য দুঃখিত কিন্তু তোমারটা ভালো দারুণ সুন্দর নবিতা এটা তেমন কিছু না আমি খুবই খুশি যে ভাল্লুকটা তোমার পছন্দ হয়েছে আচ্ছা ঠিক আছে আমি বাসায় যাই পরে দেখা হবে বাই বাই কাল স্কুলে দেখা হবে সিজুকা ঠিক আছে বাই হ্যাঁ তাহলে এখন কাকে ডাকবো এই নাও জিয়া কি আমাকে তুমি এই রিমোট কন্ট্রোল গাড়িটা একেবারে দিয়ে দিলে ধন্যবাদ আমাকে কিন্তু তোমার একটু সাহায্য করতে হবে জিয়ান আমি চাই তুমি এই কাপড়টা নিয়ে একটু আমার বাসায় এসো আর বাসায় ঢোকার আগে বলবে ভিডিও গেম এই কাপড়টা নিয়ে বলছো হ্যাঁ প্লিজ আর নিশ্চয়ই তোমার জন্য এটুকু করব না তুমি তোমার বন্ধু ও আর যত সব গন্ধ ময়লা আবর্জনা করতে আমিও তো সেটাই জানতে চাচ্ছি আমাকে এসব বানানোর সাহস পেলে করতে আমি যদি লিখে দিই তাহলে আর ভুল হবে না আমাকে তুমি রিমোট কন্ট্রোল গাড়িটা দিয়ে দিচ্ছ হ্যাঁ কিন্তু তোমার আমাকে একটু সাহায্য করতে হবে তাহলে তোমার বাসায় ঢোকার আগে খাবের মধ্যে কি লেখা আছে সেটা পড়ে দেখবো ঠিক হ্যাঁ আমি তোমার অপেক্ষা থাকলাম এই পাগলা ছেলে এটা পড়লে কি হবে হ্যাঁ এই পড়ে দেখি ভিডিও গেম

গেম ভিডিও আমি এসেছি বাবা তুমি এসেছ তোমার জন্য একটা উপহার নবিতা যত্ন করে খেলো কিন্তু ঠিক আছে